নদিয়া দক্ষিণ জেলা আইএনটিটিইউসির উদ্যোগে সারা বছর ধরে ধারাবাহিকভাবে আমরা হাজার শ্রমিকের রক্তদানের কর্মসূচি বলি, কিন্তু হাজার হাজার শ্রমিকরা রক্ত প্রদান করে। আজ চাকদা পৌর কল্যাণ সমিতির পক্ষ থেকে চাকদা সম্প্রীতি মঞ্চে রক্তদান শিবিরের আয়োজন করেছে, সেখানে আমরা উপস্থিত হয়েছি এবং এই গ্রীষ্মের সময় রক্তের একটা প্রকট থাকে, সেই জায়গায় আমরা ধারাবাহিকভাবে এই যে রক্তদানের কর্মসূচি আমরা পালন করছি। রক্তদানের থেকে মহৎ দান হয় না। আমি ধন্যবাদ জানাই চাকদা কল্যাণ সমিতিকে এই উদ্যোগ গ্রহণ করার জন্য।
আজকে দেখা গেল এই মঞ্চে নিচে লেখা আছে জাস্টিস ফর আরজিকর, এটাও একটা দেখা গেল, কি বলবেন?
আমরা সবার আগে আমাদের জননেত্রী মুখ্যমন্ত্রী এই ঘটনার যা দোষীদের অবিলম্বে ফাঁসির দাবি করেছেন। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দ্রুত বিচার চেয়েছেন, ফাঁসির দাবি করেছেন। আমরা সকলে এই ধরনের ঘটনার তীব্র নিন্দা করি। আমরা এই ঘটনার দোষীদের অবিলম্বে সিবিআই, দোষী কেউ থাকলে তার শাস্তি সামনে আসুক জনমানসে, এটা বাংলার মানুষ চাইছে। সুতরাং আমাদের একটাই বক্তব্য যে বিচার খুব তাড়াতাড়ি দ্রুত সাজা পাক, সেটা বাংলার মানুষের সামনে আসুক, সিবিআই নিশ্চিতভাবে ভূমিকা পালন করবে।